হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভাবলাম কি এত রোদ্দুর পড়েছে এখানে যা, আর গরমও খুব পড়েছে, তো ভাবলাম চলো একটু বেল দিয়ে একটু শরবত বানাই। আর আমার বর গেছে মার্কেটে, রবিবারের দিন আজকে মার্কেট, তো ও গেছে মার্কেটে। তো আমি ভাবলাম ও খেতে খেতে পারবে না, আর আমার একটা ভাই আছে, তো ও গেছে। তো আমি বললাম কি ভাই আর ওর জন্য একটু শরবতই বানাই রাখি ঘরে। বসেই তো ছিলাম, কোনো কাজ ছিল না। তো আমি যে বেল নিয়ে নিয়েছি, বেলটাকে ভালো করে চামচ দিয়ে বেলের ভিতরটা ওটা বের করে ফেলছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে আমার বেল থেকে বের করলাম, এখন বের করা সব হয়েই গেছে। চামচ দিয়ে ভালো করে কাকা কাকা বের করে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো তিন গ্লাস, তিন গ্লাস জল দিয়ে দিলাম। এবারটা এই বেলটাকে, বেলের ভিতরে যে শ্বাসটা থাকে ওটাকে ভালো করে জলের সাথে চটকিয়ে নিতে হবে। তো আমি তো চটকিয়ে নিচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো চটকানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিনি। চিনি আর একটু স্বাদ অনুসারে অল্প একটু লবণ দেবো, বেশি না, অল্প লবণ দিয়ে এবারে জলটাকে ভালো করে মিক্স করে নেবো। দেখো কি সুন্দর লাগছে না বেলটা, কালারটাও কি সুন্দর হয়েছে। তো আমার শরবত বানানো কমপ্লিট হয়ে গেছে। তো ওরা আসলে ওদেরকে দেবো খেতে। তো এই দেখো আমার ভাই চলে এসেছে, ভাই খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে টেস্ট।